লতে লাকি রাজাকার রাজাকার, কোন দেশের কোন দেশের, ভারতের ভারতের, কি চাই কি চাই, ফাঁসি চাই ফাঁসি চাই। তোর ফাঁসি না হওয়া পর্যন্ত ছাত্র জনতা কেন আমি তোর শাহবাগে দাঁড়ানোর মতো সাহস দেশে কিনা? হ্যাঁ, এত বড় সাহস ফাড়িয়ে ফালিয়ে দেবো। তুমি মানুষ জানো, তুমি মানসিক হয় আইন হাতে তুলি, কোনো হাতে তুলা তুলি আমি ডাইরেক্ট লাঠিতে হাতে তুল, লাঠিতে তোলা হবে আইন। তোয়ালায় যদি লাগিয়ে যায় তা তো অসুবিধে নেই, না অসুবিধে আছে।
চাচা এদিকে এসো, এদিকে এসো।
আরে কি এখানে কয় খেয়ে দিয়ে গেছে সব, ইফতারি রান্না করতে করতে।
ওরে গোপন খবর, তুমি এদিকে এসো।
আরে রান্না করবে কিনা?
এই কটি লোক রয়েছে এরা রেমবে না, শিগগির এসো,
আচ্ছা এই লগাটা ধরো দিনি, তুমি আসলে যে কনে জাতি হবে কনে সেটা কদিনই
এসো কস্তি এসো। চাচা লাকির পাওয়া গেছে।
লাখির পাওয়া গেছে।
হ্যাঁ,
আমার কত বছরের সাধনা। ও তাহলে আমার সাথে রাজি তো থাকলে অনুষ্ঠান করি ফেলা, একদম ধরিয়ে পরে বিয়ে, কোনো কথা হবে না। পাইছিস যখন আমি আমার এটা।
কে অনুষ্ঠান কি রাজি?
আরে কোন লাকি? লাকি ওই যে আমি যার সাথে ছোটবেলায় লাইন মারিয়েছিলাম সেই লাকিকে পেয়েছিস না? ওর সাথে আমার জীবনের সাধনা, ও যেদিন পাবো সেদিন আমি দ্বিতীয় তৃতীয় যেই কয় নম্বর হয় হবে আমি বিয়ে করব।
আরে রাখো তোমার সে ছোটবেলার লাকি। এই লাকি হচ্ছে ওই যে দৈন্ত সাই সাইদি রতে রাজাকার, ওই যে সাবাগে মিছিল করিল সামাগি সেই লাকি।
আরে সামাগি না সাবাগি,
হ্যাঁ ওই সেই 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 লাকি।
ওই ওই লাকির কথা। আবার ইফতারি বাদ দে তুই তুই এই লাখ। এও তো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
নতুন করে আবার আন্দোলন করছে ওরা।
আন্দোলন করছে শাহবাগি কি কিভাবে করে, কত বড় সাহস কনতে করতেছে সেইটা ক।
হ্যাঁ ওই যে শাহবাগে
এন ধরিনি ইমরান এইট সরকার যদি পলাতক থাকে, এ লাকি এখনো গর্তের মধ্যে বেরোয় কি করে?
ধরে তো
ফোন ধরা ধরা দেও করে তুই ধরা।
ফোন দাও, ফোন দাও তোমার
ও হ্যাঁ
লাকি
এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ সামাগি সাবাগি লাকি, হ্যাঁ করছি। এই বাবা কি আবার নাই রাস্তায় নামিছু নাকি? পাকামো করার জায়গা খুঁজে পাইস না না তোকে তো এক ভা ভাত এক প্লেটে হয় না, অনেক মানে বারো প্লেটের ভাত লাগে তোকে।
মেলা মেলা।
হ্যাঁ তোরা তো এক ভাত ভাত খেয়ে তোকে তো ইয়ে হয় না। করছি কি করছি তো এ কিন্তু মানে মানতে পারছি নে, তুই গর্তের বেরোলি কেবা করে?
তোর পিছনে ইন্ধন দেয় কারা আমরা জানি না, না এই দেশে অশান্তি অরাজকতা করতে চাচ্ছে কারা আমরা বুঝি নে। তোর শাহবাগে দাঁড়ানোর মতো সাহস দেশে কিটা? হ্যাঁ, এত বড় সাহস ফাড়িয়ে ফেলিয়ে দেবো। তুমি মানুষ চেনো তুমি?
হুম,
হ্যাঁ, তুমি মানুষ চেনো? শাহবাগে আসার এত বড় স্পর্ধা, বুকির পাটা, হ্যাঁ বুকি কি আছে না আছে পরের কথা, বুকির পাটা এত বড় হয় কি করি? হ্যাঁ, তো আরো কিছু দেখেছি, মানে যেগুলো এই গাঞ্জাইটে গুলো আসে কনতে, আমি তো এটাই বুঝিনি।
সেটাই তো।
আমি করছি আসলে মেন সমস্যা হইলো আমাদের প্রশাসনের সমস্যা। প্রশাসন তো অনেক জায়গায় প্রহসন করতেছে, এই প্রহসন যদি ঠিক না হয় তাহলে আবার ছাত্র জনতা রাত জেগে আবার রাস্তায় নামবে।
ঠিক।
নামিয়েছে না নামিয়েছে না, তোর তো ফাঁসি দিতে হবে। লতে লাকী রাজাকার রাজাকার, কোন দেশের কোন দেশের, ভারতের ভারতের, কি চাই কি চাই, ফাঁসি চাই ফাঁসি চাই। তোর ফাঁসি না হওয়া পর্যন্ত ছাত্র জনতা কেন, আমি মুরব্বী, আমি তো আমার জীবনে ছোটবেলায় একটা লাকী, আচ্ছা বাদ দাও সে কথা, তারপর আমি তোর ফাঁসি চাই হ্যাঁ, আমি করছি শোন, তুই ওয়েট অ্যান্ড সি, তোর যদি রাজপথে এরপরে কোনোদিন দেখেছি তাহলে কিন্তু আইন কিন্তু হাতে থাকবে না, আইন সব লাঠিতে তুলে নেবে।
চাই।
মানসি কয় আইন হাতে তুলি, কোনো হাতে তুলা তুলি হবে ডাইরেক্ট লাঠিতে হাতে তুলে, লাঠিতে তোলা হবে আইন, আইন লাঠির পরে থাকবে। এ পুলিশের গায়ে হাত দিছিস তোরা, কত বড় সাহস তোদের। হ্যাঁ, বুকি পিটি, এই বুকির পাটা কত বড় তোদের। হ্যাঁ হ্যাঁ, কত বড় যে পুলিশের আহত করে রোজাদার পুলিশগুলো আহত হয়ে ছটফট করতেছে। আরে তোরা কত বড়, এত সাহস তোদের কোথা থেকে আসে? তোদের পিছনে কারা কারা এটা জাতি জানতে চাই কারা? হ্যাঁ, কোথা থেকে তোমরা ওই ব্যাং একবার নাকি হাতির কপালে লাথি মারছিল, পরে খুঁজে দেখা গেল মাটির নিচে ওর একটা পয়সা আছে, তার জোরে লাথি। তো তোদের এই পয়সা কনতে আসে? দাদাগের ওখানতে? এত পাকামো করি না, ডক্টর ইউনূস কিন্তু চিনি যাচ্ছে। হ্যাঁ, করোনা ধইল দেখিলে ওইরকম নিয়ে আসবে, একেবারে সোজা করে ফেলাবে। পাকামো করা খবরদার খবরদার খবরদার, বাঙালি তৌহিদি জনতাকে খেপাবি নে। তুমি সবাইকে মাহফুজা নাম পাওনি যে ওই মাহফুজির মতো কি এক মাস্টার মাইন না এর মাইন, আমার আমার এর মাইন হইয়েছে উনি। এইলো মাইন হইয়েছে উনি মাঝে মাঝে এমন এমন কথা বলে, মানে হ্যাঁ হ্যাঁ আমার কলাম না মোটে রোজা রয়েছি, আত্মসংযম থানা হলে বলতাম আমার এ হইয়েছে। মাস্টার চুল কাটে না সে আবার মাস্টার মাইন, নিজের চুল না ফিতির টাকা দিতে পারে না, আবার মাস্টার মাইন মারিয়েছে। ওই সব শাহবাগি মনে করবা না, তাও তো সব আসিফ নজরুল মনে করবা না, ঠিক আছে? স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ আমরাও চাই, যদি তোদের পালক করতে না পারে ডাইরেক্ট পদত্যাগ। কারণ তোদের মতো লাকিরা এই তেরো সাল পাওনি, এখন দুই হাজার পঁচিশ সাল, তেরো সালে তোমরা যা করিচাও করিচাও, দুই হাজার পঁচিশে এসে হবে। তোদের মা, তোদের দাদা, বাবা, নানা, চাচা সব তো চলে গেছে তোকে দাদার বাড়ি। তা ইয়ান আবার তোরা কি করি শাহবাগে বেরোলি? আমার তো সেইটাই মাথায় ধরে না। এইটা
ছিল কনে ও?
কনে ছিলি এতদিন? ইমরান এইট সরকার তো বাইরে থাকে, তুই কি নেটওয়ার্কে যোগাযোগ ছিল না? আচ্ছা ঠিক আছে, তোর ওয়েট কর, তোর অ্যারেস্ট না হলে বাঙালি জাতি তো ওই জনতা ঘুমাবে না। তা ওই মাস্টার মাইন্ড যাই বলে বলুক, রেখে দিলাম। কথা হইল যে এই শয়তান তো ছোটখাটো শয়তান না, এসব ও যদি বা তার মেন কথা ওর তো দোষ না, পিছন তো হয়েছে বিরিয়ানি খাওয়াই না খাওয়াই, এইসব ঝামেলা আছে, ঝামেলা আছে, অনেক কিছু ঝামেলা আছে।
না, দ্রুত প্রশাসন এদের এদের ব্যবস্থা নিতে হবে।
হাড়িতি যদি ধরা লেগে যায়, চলো চলো, এখন মাথা খারাপ হয়ে যায়, ওই ইফতার কখন রানবো আমি?
চলো চলো
হাট ও কম নেই।
অমনি কনে।